হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তাই আমরা হঠাৎ করে আজকে একটা ফিস্টের আয়োজন করলাম। তো চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তুই কিছু বল।
তো আজকে আমরা মোট ছজন ফিস্ট করছি। তো আমরা এখানে আছি মোট তিনজন। তো এখানে আমরা ঢং করছি, আর নিচে আছে তিনজন, তারা হচ্ছে রান্না করছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যে যেখান থেকে দেখছো, মানে ফেসবুক youtube যেখান থেকেই দেখো না কেন। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করা যাক, আর সাথে থেকো তোমরা সবাই।
টাটা নিচে গিয়ে দেখা হচ্ছে।
টাটা, এখন যাই নিচে,
এটা কি?
আমাকে দে, আমি একটু বেলি দিই। দেখো গাইস, বাপের জন্মে লুচি বেলিনি,
রান্নার রান্নার মূল ক্রিয়েটিভিটি এটার জন্য।
মুখের ভিতরে ঢুকে ঢুকে দিই। দেখুন আমাদের আলু কষা হয়ে গেছে, আর এখানে আর একটু গরম জল, একদম কষা হয়ে গেছে, একটু গরম জল দিয়ে আবার এখানে ঢালবে। আর এখানে আর একবার সবাই দেখুন।
সিক্রেট কথা
না ওপাশে রাখবো কি ওটাকে?
এই পাশে রেখে
বন্ধ করতে, ওটা অতটা করিস না, নাহলে
আস্তে অন্য যদি পারু ধুম দাঁড়া, ওরকম ছাড়িস না, আস্তে ছাড়তে হবে, জল ছিটিয়ে যাবে, তেল ছিটিয়ে যাবে।
দাঁড়া সব তো পরিষ্কার আছে রে, কোনো গন্ধ নেই।
ধুইছি রে আমি।
এই তো ফুলছে, এই তো ফুলছে, এই তো ফুলছে, এই তো ফুলছে।
ওয়াও, লুচিগুলো কি সুন্দর ফুলছে দেখো তোমরা। দেখি কি তোমাদের লোভ লাগছে।
ওটা ওটা তুলে দে। এই তো লুচি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে কয়েকটা আছে, আর আর এখানে আছে, আর ওখানে হচ্ছে আলুর তরকারি। এই যে আলুর তরকারি।
গাইস আমাদের পিকনিক।
গাইস আমাদের ফুলকো ফুলকো লুচি তোমরা তো দেখতেই পাচ্ছ, এগুলো আমরা গপ গপ করে খাবো।
না গাইস, আমাদের আমি কথা কাটিং করবো না। গাইস আমাদের লুচি বেলা
গাইস আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে।
গাড়ি হবে গাইস।
আর লুচিটা তোমরা কিরকম কি কাটবে।
হ্যালো বন্ধুরা,
ভিডিওটা কেমন লাগছে জানিও সবাই। আর সেদিনকার এত ব্যস্ততার জন্য কালকে আর ভিডিওটা করতে পারিনি, তো তারা তো সবাই বাড়ি চলে গেছে, লাস্টে ইন্ট্রোটা আমিই দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এবং আরও এরকম নতুন নতুন ভিডিও করতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আপাতত এইটুকুই, পরে কোনো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।